রাউজানের কদলপুর গ্রামের ওমান প্রবাসী হামিদ তালুকদার প্রবাসে ইউটিউবে ভিয়েতনামি হলুদ মাল্টার চাষের ভিডিও দেখে তিনি সিদ্ধান্ত নেন দেশে একটা মাল্টার বাগান করার। প্রায় 2 বিঘা জমিতে এই উন্নত জাতের মাল্টার চাষ করে তিনি। 4 বছরের মধ্যে তার মাল্টার চাষ ব্যাপক সাফল্য এনে দিয়ে এলাকায় সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। তার বাগানে এখন থোকায় থোকায় ঝুলছে উন্নত জাতের ভিয়েতনামি হলুদ রঙের মাল্টা। মাল্টার ওজনে গাছগুলো মাটিতে নুয়ে পড়ছে। প্রায় 4 শতাধিক গাছে ধরেছে বিপুল পরিমাণ মাল্টা। বাগান থেকেই 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তাদের ফরমালিন মুক্ত ভিটামিন সি যুক্ত এই ফল। এবার প্রায় 4 লাখ টাকা মাল্টা বিক্রি করে আয়ের আশা করছেন তিনি। সারা চট্টগ্রামে হলুদ জাতের মাল্টা বাগান এটি বলে দাবি করছেন প্রবাসী হামিদ। এছাড়াও মাল্টা বাগানের সঙ্গে মিশ্র ফলন হিসেবে লাগানো হয়েছে উন্নত জাতের আম, লেবু, কলা, পেয়ারা, পিং, কাঁঠাল, কাঠ লিচু সহ আরও বেশ কিছু ফল।
ইনশাআল্লাহ, মালটা হারভেস্টিং করছি। দেখছেন আমার হাতে আমরা সেল করে ফেলতেছি 250 টাকা করে কিলো, অর্গানিক ন্যাচারাল হলুদ মালটা।
আসলে এটা ঘটনা সত্য, মানে আমরা রাউজানে একমাত্র হলুদ ভিয়েতনামি মালটা হচ্ছে আমাদের এই মালটা বাগানটা, আমার জানা মতে। আমরা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে সাইট্রাস প্রকল্পের আওতায় ওনাদেরকে সার থেকে শুরু করে আনুষঙ্গিক সকল প্রকার সহযোগিতা প্রদান করে থাকি। পরিচর্যা থেকে শুরু করে ফল সংগ্রহ, বাজারজাতকরণ এবং প্রুনিং করা, পরবর্তী ফল সম্ভাব্য মানে আশানুরূপ পাওয়ার জন্য কিভাবে কি প্রযুক্তি ব্যবহার করতে হবে সব কিছু আমরা ওনাদেরকে সময় মতো, সময় উপযোগীভাবে প্রদান করে থাকি। গত বছর, বর্তমানে এই বাগানের বয়স হচ্ছে 3 বছর। গত বছর ওনারা ভালো ফলন পেয়েছিল, এবছর আশা করি এর চেয়ে অনেক বেশি ফলন পাবে এবং ওনাদেরকে এই সার্থকতা দেখে অনেকে উদ্বুদ্ধ হয়ে বাগান করার জন্য আগ্রহ প্রকাশ করবে। এই হিসেবে আমরা কৃষি অফিসের পক্ষ থেকে যারা নতুন করতে আগ্রহী, অনাবাদি জায়গা, যে জায়গাগুলোতে কোনো ফল বাগান অথবা ফল বাগান করার উপযোগী আছে কিন্তু করা সম্ভব হচ্ছে না, ওইগুলোতে আমরা সহযোগিতা করব এবং কৃষকদেরকে পরামর্শ প্রদান করে উদ্বুদ্ধ করানোর মাধ্যমে এই প্রকল্প এগিয়ে নেওয়ার চেষ্টা করব।
প্রবাসী হামিদ তালুকদার এই বাগানের একজন সফল উদ্যোক্তা। বাগানে ফল আসলে প্রতি বছর দেশে চলে আসেন, কিন্তু এবার তিনি কাজের ব্যস্ততায় দেশে আসার সুযোগ হয়নি। এবার বাগান দেখাশোনা করছেন তার বোনের স্বামী মোহাম্মদ ইমরান। তিনিও বাগানের ফল বিক্রি শেষ হলে প্রবাসে ফিরবেন। আমির হামজা, BIHONGO TV, Raozan, Chittagong.